একজন জীবন সঙ্গীর মাঝে যত খারাপ গুণ থাকুক, ডাজন্ট ম্যাটার, সে যদি অনেস্ট অ্যান্ড লয়াল হয়, একটা সম্পর্ক দুনিয়াতে নয় বরং জান্নাত পর্যন্ত গিয়ে শেষ হয়, ঠিকই না বলেন? আর একটা সম্পর্কে সব ভালো গুণ থাকতে পারে, চেহারা সুন্দর, দেখতে সুন্দর, আচরণ সুন্দর, ভাষা সুন্দর, সব সুন্দর, কিন্তু অনেস্টি অ্যান্ড লয়্যালটি নেই। যেই সম্পর্কে অনেস্টি নেই, লয়্যালটি নেই, সততা নেই, মিথ্যা দিয়ে ভরা, প্রতারণা দিয়ে ভরা, বিশ্বাস রাখেন এই সম্পর্ক দুনিয়াতে একটা মুহূর্তের জন্যও টিকতে পারে না, ঠিক কিনা বলেন? এজন্য যত বাজে গুণ থাকুক সমস্যা নাই, no one is perfect in this world, কেউ পারফেক্ট নয়, বাট এক জায়গায় পারফেক্ট হওয়া it's must in relationship, and that is you must have to be honest. যত বাজে গুণ থাক থাক, কিন্তু আমি সৎ থাকবো, আমি অনেস্ট থাকবো, আমি লয়াল থাকবো, আমার এই সম্পর্ক দুনিয়াতে নয় বরং জান্নাতে গিয়ে শেষ হবে, ঠিক কিনা বলেন?